বর্তমানে পর্তুগালে অভিবাসীদের জন্য একটি বড় কঠিন সময়। নতুন আগত বা পুরাতন যিনি রয়েছেন তিনিও CARD RENEW বা যে কোনো বিষয়ে জটিল সমস্যার মাঝে পড়ছেন। পর্তুগাল টুডে আমরা সাজিয়েছিলাম যে আমরা প্রতিদিন পর্তুগালের দৈনন্দিন জাতীয় বেশ কিছু খবর জানবো এবং পর্তুগালে কি হচ্ছে, এর সাথে সাথে আমাদের অভিবাসন সংক্রান্ত বেশ কিছু বিষয় থাকবে। তবে বর্তমানে অভিবাসীদের এতই সমস্যা যে আমাদের পুরো পর্তুগাল টুডে অভিবাসন বিষয়ে কথা বলেই শেষ করতে হচ্ছে। যাই হোক, আমরা আজকে আমাদের সেই CARD RENEW, এসআইএস থেকে শুরু করে আরো বিভিন্ন সমস্যার চেষ্টা করবো প্রত্যেকটা বিষয়ে অল্প অল্প করে আলোচনা করার জন্য, এবং বর্তমানে যে সমস্যাগুলো সবচেয়ে বেশি মুখ্যম হচ্ছে তার থেকে আমরা হয়তো দু একটা সমস্যা আলোচনা করব। আজ ষোলোই জানুয়ারি শুক্রবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে বারবার রিকোয়েস্ট করি করি কেন জানেন? কারণ হচ্ছে যে এই ভিডিওটিতে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সমাধান থাকে। তো এই ভিডিওটি যদি আপনি শেয়ার করেন বা পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আপনি আপডেট থাকতে পারেন। আজকে এই ভিডিওতে এমন কিছু বিষয়ে আলোচনা করব, অনেকে সমস্যার মাঝে পড়েছেন, যদিও এটি অন্তত আরো ছয় মাস আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যাই হোক, কথা না বলে শুরু করি। প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং পুরোপুরি দেখার চেষ্টা করবেন। অনেকে যখন কার্ড রিনিউর জন্য আবেদন করছেন বা সাবমিট করছেন তখন তাদের সেই পুরনো ঠিকানা শো করছে। অর্থাৎ তিনি যখন প্রথম কার্ডটি পেয়েছিলেন সেই যে সেভেন্টির সময় যিনি যে অ্যাড্রেস দিয়েছিলেন বা প্রথম কার্ডের অ্যাড্রেসই তার চলে আসছে অটোমেটিকলি। এখন কথা থাকে যে দেখুন, আইমা কিন্তু একটি অপশন দিয়েছিল যে আপনাকে ঠিকানা আপডেট করার জন্য, এমনকি আমরা পর্তুগাল টুডেতে গত দু তিন মাস আগে পর্তুগাল টুডেতে এই বিষয়ে বলেছি, আইমা একটি কন্ট্রাক্ট ফর্ম দিয়েছে, সেই কন্ট্রাক্ট ফর্মে কিন্তু ঠিকানা আপডেট করার জন্য তারা একটি প্রসেস দিয়েছিল। যদি আপনি ঠিকানা আপডেট করে থাকেন তাহলে আপনার, না করে থাকেন সেক্ষেত্রে আপনার পুরনো ঠিকানা ঠিকানাই শো করবে। যাই হোক, এখন কথা থাকছে যে আমার যেহেতু পুরনো ঠিকানা আসছে তাহলে আমার কি হবে, আমি এই ঠিকানা পরিবর্তন করব এবং এই ঠিকানা তো আমি থাকছি না। দেখুন, আইমাতে কিন্তু আরেকটি অপশন রয়েছে, তাদের কন্ট্রাক্ট ফর্মে একটি অপশন রয়েছে, ওখানে গিয়ে আপনি ঠিকানা পরিবর্তনের জন্য সাবমিট করবেন। যদি সাবমিশন না হয় সেক্ষেত্রে কন্ট্রাক্ট ফর্মে রিনোভাসাও একটা অপশন রয়েছে, অথরাইজ রেসিডেন্সি, তারপর রিনোভাসাও। আমি চেষ্টা করবো আগামী দু একদিনের মধ্যে হয়তো এই বিষয়ে একটা স্ক্রিন রেকর্ড করে দেখানোর জন্য, হয়তো আপনাদের জন্য বিষয়টি সহায়ক হবে। তো সেটা দিয়ে আপনি ওখানে আপনার যে ব্যাখ্যাটা রয়েছে সেই ব্যাখ্যাটা আপনি সেখানে সাবমিট করবেন, তাহলে হয়তো বা এই সমস্যাটার সমাধান হতে পারে। আপাতত এই বিষয়ে কোনো সমাধান নেই। আপনি নবায়ন প্রক্রিয়া চালু করুন, এমনকি আপনার যে ডকুমেন্ট সাবমিশন থাকবে সেই ডকুমেন্ট সাবমিশনের সময় আপনি হয়তো নতুন ডিক্লারেশন সাবমিট করুন, আপনার ঠিকানার প্রমাণপত্র, তখন হয়তো তারা এটাকে পরিবর্তন করতে পারে। বা আপনি কোনো একটা আবেদন করুন, লিখে দিন ঠিকানার প্রমাণপত্রের জায়গায় আপনি একটা ডিক্লারেশন লিখে দিন যে আমার এই নতুন ঠিকানা, এই ঠিকানায় আমার কার্ড আমি গ্রহণ করতে যাচ্ছি, যে ঠিকানার প্রমাণপত্র আপনাদেরকে দিয়েছি। অবশ্যই অবশ্যই যেহেতু এখন আইমা ঠিকানার প্রমাণপত্র বিষয় অনেক বেশি সোচ্চার, সেক্ষেত্রে বিষয়টা সমাধান হবে। তো যারা দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, দুশ্চিন্তার কোনো কিছু নেই, আপনি কয়েকটা প্রসেস রয়েছে, সবগুলো প্রসেসই ফলো করুন, দেখবেন আপনার এই বিষয়ে সমাধান হবে। অর্থাৎ আপনি আইমাতে যোগাযোগ করুন কন্ট্রাক্ট ফর্মের মাধ্যমে, রিনোভাসাও অথরাইজড রেসিডেন্সের রিনোভাসাও, এখানে আপনার বিস্তারিত আপনি লিখে দিন। এরপরে যারা যে যে ডকুমেন্টগুলো চায়, যে যে বিষয়গুলো চায়, কন্ট্রাক্ট ফর্মে কিন্তু আপনি লগ ইন করার পর আপনাকে একটা ভ্যালিডেশন কোড দেয়, সেই কোড দেওয়ার পর আপনাকে বিভিন্ন তথ্য ছাড়া আছে, সেখানে যা যা তথ্য চেয়েছে সেখানে আপনি দরকার হলে একটা পিডিএফ লিখে সেটা অ্যাটাচ করে দিন একটা অপশনের সাথে, তাহলে আপনার জন্য এই বিষয়টি অনেকটা সহায়ক হবে। এছাড়া যখন আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে বলবে তখন তো আপনার ঠিকানার প্রমাণপত্র চাইবে, সেই নতুন ঠিকানার প্রমাণপত্র আপনি একটি ব্যাখ্যা সহকারে ঠিকানার প্রমাণপত্র দিবেন, তাহলে হয়তো আপনার জিনিসটা আপডেট হবে। দুশ্চিন্তা নেওয়ার কোনো কিছু নাই, প্রসেসটা স্বাভাবিকভাবে রানিং রাখার চেষ্টা করুন। অনেকে দীর্ঘদিন যাবৎ কার্ড রিনিউর জন্য সাবমিট করেছেন কিন্তু কার্ড রিনিউ কোনো রেসপন্স পাচ্ছে না। দেখুন অনলাইনে কিন্তু এখন অনলাইনে আপনি ইসুদরা মিসামা যদি সাবমিট করে থাকেন সেখানেও কিন্তু একটা প্রসেস দেখাচ্ছে। এমনকি আপনি যদি নতুন যে পোর্টাল যেটা রয়েছে, যে সে জুনের পর থেকে, যে তিরিশে জুনের পর থেকে, গত বছরের তিরিশে জুনের পর থেকে যে পোর্টালটি দিয়েছে সেখানেও কিন্তু একটি প্রসেস রয়েছে। তো সুতরাং যেহেতু আপনার এই জিনিসটি প্রসেসে আছে, এটিকে নিয়ে দুশ্চিন্তা করার কিছু না। এখন হয়তো বা আমাদের অনেকেই একটু অপেক্ষা করতে চাই না, বা আমাদের দরকার ভ্রমণ করা প্রয়োজন, বা যে কোনো কারণে জরুরি প্রয়োজন, আমরা একটু অস্থির হয়ে যাচ্ছি। দেখুন অ্যাক্সেলারেশনের কোনো প্রসেস নাই, আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, এটাই হচ্ছে রেসপন্স। হয়তো মন খারাপ হবে, তবে এর বাইরে কোনো সুযোগ নেই। আপনার যে প্রসেসটা রয়েছে অনলাইনে আপনি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, সুতরাং সেই স্ট্যাটাস নিয়ে আপনার অপেক্ষা করুন, তাহলে আপনার সমাধান হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যারা রেসিডেন্ট কার্ড আছে কিন্তু আপনাদের সিসের সমস্যা রয়েছে, এইটি সিসের সমস্যার সমাধান না করে আপনারা দেশ ত্যাগ করবেন না। অর্থাৎ আপনার সিসের যদি কোনো সমস্যা থাকে কোনোভাবেই আপনি পর্তুগাল ছেড়ে যাবেন না। এই সিস বিষয়ে সমাধান না করা পর্যন্ত আপনি পর্তুগাল ছেড়ে যাবেন না। এই সতর্কতাটুকু আপনারা একটু নেন, তা নাহলে কিন্তু অনেকেই বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন বর্ডারে পর্তুগাল ছেড়ে যাওয়ার জন্য বা দেশে যাওয়ার জন্য বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। তো নিরাপদ হচ্ছে যে আপনার যদি রেসিডেন্ট কার্ড থাকে এবং কোনো ধরনের অ্যালার্ট থাকে আপনার এই সেনজেন ইনফরমেশন সিস্টেমে, এটাকে সমাধান করে তারপরে হয়তো আপনি এই পর্তুগাল ছেড়ে যেতে পারেন। এখন এসআইএস এর বিভিন্ন সমস্যা রয়েছে, অনেকে এসআইএস বারবার বলছেন এসআইএস সম্পর্কে বলার জন্য। দেখুন এসআইএস নিয়ে কিন্তু অজস্রবার বলেছি, অনেক ইন্ডিভিজুয়াল ভিডিও রয়েছে। খুবই সিম্পল ব্যাপার এসআইএস এর বিষয়, যে এটা বারবার বলেছি যে আপনার যেখানে সিসের সমস্যা রয়েছে সেখানে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে এনজিওর মাধ্যমে রিমুভ করতে হবে। তারপর তারা যদি রিমুভ করে সেক্ষেত্রে আইমা আপনাকে কার্ড দিয়ে দিবে। অনেক ক্ষেত্রে আইমা যোগাযোগ করছে এবং অনেকে এসআইএস থাকার পরেও কার্ড পাচ্ছেন, এমনকি এসআইএস রিমুভ করার পর সাবমিট করার পর অনেকে কার্ড পাচ্ছেন। তো চেষ্টা করেন বারবার, আপনার যে সাথে সুযোগ রয়েছে এসআইএস এর বিষয়ে এর ছাড়া আর কোনো উপায় নাই। আপনাকে চেষ্টা করতে হবে যেখানে আপনার এসআইএস আছে সেখান থেকে যোগাযোগ করে এসআইএস রিমুভ করা এবং ইন the mean time আইমার সাথে যোগাযোগ করা এবং ব্যাখ্যা দেওয়া যে আপনার যে সিচুয়েশন রয়েছে। এবং অনেকে প্রথম কার্ডের জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন, আপনাদেরও একই প্রসেস যে আপনি হয়তো যোগাযোগ করতে পারেন, বাট অতিরিক্ত যোগাযোগ করবেন না। অথবা তিন মাসের পর পর আপনি একটা তাদের কাছে ইমেল করতে পারেন, সরাসরি গিয়ে যোগাযোগ করতে পারেন, বা আইমার কন্ট্রাক্ট ফর্মে আপনি যোগাযোগ করতে পারেন। তবে এমনটা না, অতিরিক্ত যোগাযোগ করলে কিন্তু তারা আপনার মানে রেসপন্স দিতে বাধ্য নয়। যদিও আইমা কোনো রেসপন্সই দিচ্ছে না, তবে অতিরিক্ত যোগাযোগ করে বা অতিরিক্ত ফোন করে আপনার ব্যবস্থাটা এতটা জটিল করে রাখবেন না যাতে অন্য একজনের সহজ সমাধানও করতে না পারে। তো যাই হোক, ভিডিও লম্বা হলে আপনারা শুনতে চান না, তো আর লম্বা করবো না। যদিও আরও অনেকগুলো বিষয় বলার ছিল, চেষ্টা করবো আগামী সপ্তাহে আপনাদেরকে এ বিষয়ে আরও বিস্তারিত বেশ কিছু বলার জন্য বা এই বিষয়গুলো সমাধানে আমাদের করণীয় কি সেই বিষয়গুলো জানার জন্য। একই সাথে সাথে আমরা সাপ্তাহিক ছুটির দিন আগামী দুই দিন আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই, উপকূলীয় জেলাগুলোতে পরিস্থিতি বলা যায় খুবই খারাপ। এবং রবিবার দিন প্রেসিডেন্ট ইলেকশন আপনারা জানেন, সেই প্রেসিডেন্ট ইলেকশনে আপনার যোগ্য প্রার্থীকে আপনি ভোট দিবেন। প্রেসিডেন্ট আমাদের জীবনে খুব বেশি প্রভাবিত করতে পারবে না, তবে একজন প্রেসিডেন্টকে ভোট দেওয়ার জন্য কিন্তু আপনার এমন একজন ভোট দিতে হবে যিনি মানবতার জন্য, মানুষের জন্য এবং এই পর্তুগালকে প্রতিনিধিত্ব করবেন, তাকেই আপনার নির্বাচন করবেন। যারা পর্তুগালে আছেন পর্তুগাল দিতে পারবেন, এমনকি যারা বাইরে রয়েছেন তারা বিভিন্ন কনসুলেট রয়েছে সেখানে গিয়ে পর্তুগিজ কনসুলেটে সেই ভোট দিতে পারবেন। প্রতিনিয়তই কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দ্রব্যমূল্য কিন্তু প্রতিনিয়তই বেড়েই চলছে। পর্তুগালেও কিন্তু এই জানুয়ারিতে বেতন বাড়ার সাথে সাথেই কিন্তু দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বমুখী বলা যায়, পণ্য ভেদে দশ থেকে বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে বিশেষ ক্ষেত্রে। তো এদিকে একটু খেয়াল রাখবেন, ব্যয় সঞ্চয় নীতি অবলম্বন করবেন। তাছাড়া স্কুলগুলোতেও কিন্তু সংকট, শিক্ষকদের সংকট, সেক্ষেত্রে আপনার সন্তানের দিকে খেয়াল রাখবেন, তার স্কুলে কি পরিস্থিতি রয়েছে, তার কোনো বিষয়ে সহযোগিতা লাগবে কিনা। এমনকি হাসপাতালের পরিস্থিতি তো প্রতিদিনই বলছি যে স্বাস্থ্যের যত্ন নেবেন যাতে হাসপাতালে যেতেই না হয়। আর যদি কোনো কারণে আপনাকে অসুস্থ হয়ে পড়েন তাহলে অবশ্যই অবশ্যই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে আপনি স্বাস্থ্যসেবা গ্রহণ করবেন। আপনাদের সাপ্তাহিক ছুটির দিন ভালো করুক এই বলেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।